আজকে আপনাদের দেখাবো REALME 9 PRO 5G power button volume button line jumper. যদি আমাদের এই লাইনগুলি সমস্যা থাকে আমরা কিভাবে লাইনগুলি টানবো বা সমস্যার সমাধান করব। আমরা প্রথমে মাদারবোর্ডের পাওয়ার বাটনের সেকশন আসলাম। এটা পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড। যদি আমাদের এই পজিটিভ লাইনটি এখানে মিসিং থাকে তাহলে আমরা পরবর্তীতে লাইনটি কোথায় পাবো? এখানে আছে আমাদের পজিটিভ লাইন, এখানে আছে। এখানে যদি আমাদের পজিটিভ লাইন শো না করে, রিডিং না আসে, তাহলে আমরা দ্বিতীয় লাইনটি এখানে পাবো। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে এখানে লাইনটি আছে, আমরা এখানে লাইনটি পাবো। আমাদের সেক্ষেত্রে এই টিন কাটতে হবে। টিনটি আমরা খুব তাড়াহুড়ো করে ফেলি, কিন্তু কাজ কখনোই তাড়াহুড়ো করলে আপনি সম্পন্ন করতে পারবেন না, আপনি সাকসেস হতে পারবেন না। আপনার ধীরে গতিতে কাজ করতে হবে, হুটহাট সিদ্ধান্ত নিলেও আপনি কাজ করতে পারবেন না। আমরা এই টিনটি কেটে তারপর এখান থেকে লাইনটি জাম্পার করব। যদি আমাদের এখানে লাইন পিন থাকে, যদি আমাদের এখানে রিডিং না থাকে তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং। বুঝতে হবে এই পাওয়ার বাটনের লাইন আমাদের পাওয়ার আইসি থেকে মিসিং হয়েছে। তারপর আমরা দেখব ভলিউম প্লাস এবং minus button line. Volume plus, volume minus, আমাদের মাঝখানেটা গ্রাউন্ড। যদি আমাদের লাইনটি এখান থেকে মিসিং থাকে আমরা লাইনটি এখানে পাবো। সেই ক্ষেত্রেও আমাদের এই টিনটি তুলতে হবে। এখানে আলাদা কম্পার্টমেন্ট, এই টিনটি আমাদের খুব আস্তে করে তুলতে হবে, কারণ এখানে আমাদের অনেকগুলো ক্ষুদ্র আইসি আছে। আমরা এই জন্য টিন তোলার সময় সাইড দেওয়া আছে, লেয়ার আছে, খুব সাবধানের সাথে তুলতে হবে। যদি আমাদের এখানে রিডিং থাকে আমরা এখান থেকে লাইনটি জাম্পার করে দিবে। যদি আমাদের এখানেও লাইন মিসিং থাকে তাহলে আমাদের লাইনটি এখান থেকে মিসিং, পাওয়ার আইসি থেকে একটি আর এআইসি থেকে একটি লাইন মিসিং আছে।